Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, ডিম আর পটল দিয়ে যে এত সুন্দর একটা নাস্তা রেসিপি বানানো যায় সেটাই আজকে আপনাদের কাছে শেয়ার করব। তার জন্য আমি এখানে দেখুন 500 গ্রাম পটল নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটা পটল নেবো, নিয়ে এর উপরের এই সবুজ অংশটা চেঁচে নেবো। এবারে এভাবে একেবারে ইউনিক একটা পটল আর ডিমের রেসিপি। দেখুন পটলের পুরো গাটা ছুলে আমি উপরের এই আবরণটা তুলে দিয়েছি। এবারে এটাকে সামনে পিছনটা কিন্তু কাটবো না, এভাবেই থাকবে। এবারে এটাকে মাঝ বরাবর দু টুকরো করে নেব। ভিতরের এই শাঁসটা তুলে দেব। পরিষ্কার করে নেব ভিতরটা। দেখুন ভিতরের অংশটা পুরোটাই পরিষ্কার করে নিয়েছি একেবারে। এবারে দেখুন এটাকে কিভাবে কাটছি আমি। পুরোটা কিন্তু কাটবো না, নিচের দিকে এইদিকে থাকবে। আবারও এই দিক দিয়ে কেটে নেব।
দেখুন এইভাবে ফুলের পাপড়ির মতো এইভাবে আমি সবগুলোকে কেটে নেব। দেখুন বন্ধুরা কিভাবে আমি কেটেছি, এগুলোকে সবগুলো এইভাবে কেটে নেব। সঙ্গে থাকুন বন্ধুরা, পটলগুলোকে সব এইভাবে কেটে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, পটলগুলো আমি সব পরিষ্কার করে এইভাবে কেটে নিয়েছি। এবার এটাকে একটা ম্যারিনেট করব। তার জন্য এর উপরে একটা ডিম নিয়েছি, দিয়ে দেব। অল্প করে লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এটাকে ভালো করে মাখিয়ে নেব সব। এই যে এইভাবে দেখুন, হাত দিয়ে ভালো করে ডিমগুলো ভিতরে ভিতরে সব ভালো করে এগুলোকে ম্যারিনেট করে নেব। এটা দেখুন সবগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে এটা থাক সাইডে, একটা ব্যাটার বানিয়ে নেব। চলুন তাহলে। তো বন্ধুরা চলুন একটা ব্যাটার বানাবো। তার জন্য আমি এখানে বাটিতে 1 কাপের মতো বেসন নিয়ে নিয়েছি, চেলে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হাফ কাপ চালের গুঁড়ো নিয়েছি, চালের আটা। আর এখানে মশলার মধ্যে নিয়েছি দেখুন লঙ্কার গুঁড়ো 1 চামচের 4 ভাগের 1 ভাগ, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, সবগুলো দিয়ে দেব। শুকনো উপকরণগুলো ভালো করে সব একসঙ্গে মিশিয়ে নেব। তো ঘন একটা ব্যাটার বানাবো। তার জন্য এখানে আমি জল নিয়েছি, জল দিয়ে দেবো অল্প অল্প করে। দেখুন ব্যাটারটার ঘনত্বটা এরকম থাকবে। তো ব্যাটারটা আমার একেবারে তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখুন কড়াই সাদা তেল আমি বসিয়ে দিয়েছি। আমি সাদা তেলেই করবো ভাজাটা।
তো দেখুন বন্ধুরা, একটা পটল নিয়ে নিয়েছি, ম্যারিনেট করা পটল। ভালো করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে এটাকে কোট করে নেব। এবার ব্যাটার যে আছে একটু ঝেড়ে নেব, ঝেড়ে নিয়ে তেলে দিয়ে দেবো। গ্যাস কিন্তু মিডিয়াম টু একদম লোতে আছে। উপর থেকে এইভাবে তেল দিয়ে দেবো। আর একটাও দেখুন এইভাবে। দেখুন বন্ধুরা, উল্টো পাল্টে পটলগুলোকে ভেজে নেব। দেখুন কত সুন্দর লাগছে, একেবারে ইউনিক একটা কিন্তু রেসিপি। বিকালে চায়ের সঙ্গে কিন্তু, আর এই বৃষ্টির সময় চায়ের সঙ্গে ভালোই লাগবে নাস্তা। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। উল্টে পাল্টে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। একেবারে ধিমে আঁচে আছে পটলগুলোকে তো সেদ্ধ করতে হবে, তাই ধিমে আঁচে একেবারে এগুলোকে ভেজে নেবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে তেল থেকে এগুলোকে তুলে নেব। কতটা মুচমুচে হয়েছে দেখুন। আবারও দ্বিতীয়বার একই পদ্ধতিতে দিয়ে দেবো। দেখুন ব্যাটারে ডুবিয়ে ভালো করে একটু এরকম ঝেড়ে নেব, নিয়ে এভাবে দিয়ে দেবো। পটল তো অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে এই ডিম পটলের রেসিপিটা। ডিম আর পটলের রেসিপিটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে টমেটোর কেচাপ নিয়ে নিয়েছি সার্ভ করার জন্য। কেমন হয়েছে আমার এই রেসিপিটা কমেন্ট করে জানাবেন। অবশ্যই কিন্তু এই নাস্তা রেসিপিটা একবার বানাবেন, সকালে বা বিকালে চায়ের সঙ্গে দারুণ জমে যাবে। লাইক শেয়ার করে দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। খুবই টেস্টি কিন্তু একটা রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার এত সানা কিচেনের নতুন একটা রেসিপি নেই। আল্লাহ হাফেজ। আর অবশ্যই বন্ধুরা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। ওটা একেবারে মুচমুচে হয়েছে, এরকম কিন্তু সসের সঙ্গে পরিবেশন করবেন, ভালো লাগবে।